বাসায় বসেই যদি এত সুন্দর মুসমুসে একটি সকালের বা বিকেলের নাস্তা রেসিপি তৈরি করা যায়, তাহলে আর দোকানে যাওয়ার প্রয়োজন কি বলেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। একটু দেরিতে ভিডিও আপলোড করা হচ্ছে, একটু ব্যস্ত আছি পরীক্ষার কারণে, সেজন্য। আশা করছি সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে খুরমা বানাচ্ছি। এটাকে আমরা বগুড়ার ভাষায় খুরমা বলি। তো এই খুরমাটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। তার আগে দেখাচ্ছি আমি এই খুরমাটা কিভাবে শেষের প্রসেসিংটা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ইন্টারেস্টিং একটি ভিডিও। প্রথমে আমি খুরমাগুলো খুব ভালোভাবে করে নিয়েছি, মানে ছাঁচগুলো ভালোভাবে তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে একটা কড়াইয়ে আমি গুড় গুলে নিয়েছি। সেটা আপনি হতে পারে খেজুরের গুড় বা এমনি নর্মাল আখের গুড় হতে পারে। গুড়টা আমি পানি দিয়ে একটু গুলে নিয়েছি, যেমন লালি হয় সেরকম সাইজের। খুব বেশি পাতলাও করবেন না, খুব বেশি ঘনও করবেন না। ওই জন্যে আমি ওই প্রসেসিংটা দেখালাম না, কারণ এটা আমরা সবাই জানি যে দুধ পিঠা খেলে গুড় দিয়ে দুধ পিঠা খাইলে যেমন গুড়টা গুলে নিতে হয়, ঠিক সেইভাবেই গুলে নেবেন। নেওয়ার পরে যে ছাঁচগুলো আমি তৈরি করে রেখেছিলাম খুরমার, সেগুলো কড়াইতে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি গুড়গুলো যাতে খুব ভালোভাবে তার গায়ে লাগে, এবং একটু পর পর ময়দা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ময়দা দিয়ে হবে, চাউলের আটা দিয়ে কিন্তু হবে না। আপনারা কখনো এটা চাউলের আটা দিয়ে করার চেষ্টা করবেন না, অবশ্যই ময়দা দিয়ে করবেন। এভাবে একটু পর পর ময়দা ছিটিয়ে দেব, আবার একটু নাড়িয়ে দেব, আবার ময়দা ছিটিয়ে দেব, আবার নাড়িয়ে দেব, যতক্ষণ পর্যন্ত খুরমাগুলোর গায়ে আঁশ শেষ না হচ্ছে, মানে এই রস যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু পর পর আমরা এভাবে ময়দা দিব এবং খুরমাগুলো এভাবে নাড়িয়ে নাড়িয়ে দেব। দেখুন, আমি বেশ কয়েকবার এভাবে ময়দা ছিটিয়ে দিচ্ছি, আবার একটু নাড়িয়ে নিচ্ছি যাতে খুরমাগুলোর গায়ে ময়দাগুলো লেগে যায়। তারপরে আবার ময়দা দিচ্ছি, আবার নাড়িয়ে নিচ্ছি। এভাবে একটু একটু করে ময়দা দিয়ে দিয়ে, একেবারে বেশি করে ময়দা দিবেন না, এভাবে একটু একটু করে ময়দা দিয়ে নাড়িয়ে নেবেন, তাহলে ডোটা খুব ভালো হবে, খেতে ভালো লাগবে। তো আসুন এবার আমি দেখাই খুরমার ছাঁচটা আপনারা কিভাবে বানাবেন। আমরা বাপ বেটি মিলে এই রেসিপিটা বানালাম। তা বেশিরভাগ মেইন ছাঁচগুলো আমার বাবাই করেছে, আমি তাকে শুধু হেল্প করেছি এবং ভিডিও করেছি এতটুকুই। তো দেখুন আপনারা আমার বাবা কিভাবে, আপনারা যেভাবে রুটি বানান, রুটি বানানোর যে ডো তৈরি করেন ঠিক সেমভাবে ডোটা তৈরি করবেন। এই ডোটা একটু শক্ত হবে, রুটিটা যেমন একটু নরম হয় এটা একটু শক্ত হবে, এবং হাতে তেল মালিশ করে নেবেন। হাতে তেল নিয়ে সেটা দিয়ে ডো তৈরি করবেন, ডোটা যাতে একটু নরম হয়, দেখতে শক্ত মনে হলেও নরম হবে। হওয়ার পরে এভাবে রুটি যেমন বেলে নেয় এভাবে বেলে নেব এবং একটি ছুরির সাহায্যে বা যে কোনো একটা হাতিয়ার, মানে যেটা দিয়ে এভাবে কাটা যাবে এরকম একটা হাতিয়ারের সাহায্যে আপনি কেটে নেবেন। এভাবে রুটিটা লম্বা লম্বা করে কেটে নেবেন। আপনি খুরমাটা চিকন রাখবেন নাকি মোটা রাখবেন সেটার উপর আপনি যে সাসে করতে পারেন, বা আপনারা কটকটি যেমন ছোট ছোট সাইজের গোল গোল হয় সেরকম গোল গোল করে ওইটা কেটে নিতে পারেন। তো আমার আব্বা এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। আমরা লম্বা লম্বাভাবে খুরমাটা বানাবো, সেজন্য আপনারা চাইলে এটা গোল গোলও করতে পারেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারেন। এভাবে একটা একটা করে আব্বা মাঝখানে কাটতেছে। এটা একটু বেশি লম্বা হয়ে গেছে বিধায় আব্বা মনে করছে যে এটা একটু মাঝখানে দিয়ে কাটা দিই, তাহলে জিনিসটা ভালো হবে, নাড়তে সুবিধা হবে। দেখুন এভাবে খুবই সহজ। এভাবে যদি আমার পুরো ভিডিওটা দেখেন এবং সম্পূর্ণ টিপস আপনি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনি বাসায় যে কোনোভাবেই যে কোনো মানুষই আপনি খুব সুন্দর এবং সহজভাবে এই খুরমাটা বানাতে পারবেন। আমার মনে হয় ইউটিউবে এত সহজভাবে কেউ দেখাবে না, এখন পর্যন্ত দেখায়নি। কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি, অবশ্যই এটা ডুবো তেল হতে হবে। এখানে আমি হাফ লিটার পরিমাণ তেল নিয়েছি। কড়াই দেখতে ছোট মনে হলো, এখানে কিন্তু হাফ লিটার তেল আছে। তেলটা গরম হওয়ার পরে আমি একটা প্লেটে বা থালাতে যে ছাঁচগুলো করে রেখেছিলাম ময়দা দিয়ে, সেগুলো জমায় রাখানোর পরে এক এক করে এগুলো দিচ্ছি। দেখুন এভাবে অনবরত নাড়িয়ে দিতে হবে যেন এটা ডুবো তেলে হয়। হালকা হালকা একটু লাল রং এসে গেছে। এটা অবশ্যই যদি আপনি বেশি মুসমুসে করতে চান, এটা আপনার উপর, আপনি খুব বেশি মুসমুসে খেতে পছন্দ করেন না একটু কম মুসমুসে খাবেন সেটার উপর। খুব বেশি যে আপনি যদি মুসমুসে পছন্দ না করেন তাহলে এখনই নামিয়ে নিতে পারবেন। আমি একটু মুড়মুড়ে বা মুচমুচে খাবো, সেজন্য আমি একটু বেশি ভেজে নিচ্ছি। এই যে দেখুন খুরমাগুলোর কালার এখন একদম লাল হয়ে এসেছে, মনে হচ্ছে গুড় দিয়েছি আমি গায়ে, সেরকম একটা লালটে কালার এসেছে। এটা আমি মাটির একটা হাঁড়ি নিয়েছি, পাশে আপনারা দেখতে পাচ্ছেন, ওই হাঁড়িতে আমি রাখবো। এর আগে আমি কিছু তেলের পিঠা বানিয়েছিলাম, সেগুলো নিচে রেখেছি এবং আমরা খাওয়া হয়েছে অল্প পরিমাণ, খালি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা একটা করে দিচ্ছি না, আমি হাতে মুঠ ভরেই দিচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে গায়ে লেগে যাবে, এটা তেল দিয়ে ডো তৈরি করা হয়েছে, এই জন্য গায়ে লাগবে না। এবং যখন তেলেতে এটা শক্ত হয়ে আসবে তখন এমনি সবগুলো ছাড়িয়ে যাবে। যেমন যেটা ভাজা হয়েছে দেখেন, আমি ভেঙে দেখালাম কেমন মুচমুচে হয়েছে। আমি দুই হাতে দেখাতে পারতেছি না, এক হাত দিয়ে ভিডিও ধরে রেখেছি, ফোন ধরে রেখেছি। তো এইভাবে আবারও আমি ভেজে নিচ্ছি। দেখেন সবগুলো কিন্তু ছাড়িয়ে গেছে। আমি কিন্তু দিছি মুঠ ভরে, আপনাদের মনে হয়েছিল হয়তো যে এটা গায়ে গায়ে লেগে যাবে, লেগে যায়নি, সবগুলো ছাড়িয়ে গেছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এভাবে মুট করেও দিতে পারেন, একটা একটা করেও দিতে পারেন, টেনশনের কিচ্ছু নাই। এগুলো যখন তেলে শক্ত হয়ে আসবে ভাজার কারণে তখন এমনি ছাড়িয়ে যাবে, যে যার মতো এমনি ছাড়িয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আবারও আমার খুরমাগুলো লাল হয়েছে।
আবারও আমি এগুলো মাটির পাতিলে উঠিয়ে নিব। আমরা আজকে বেশ একটু বেশি করে নিব। এর আগে কি করা হয়েছে, আজকে আমার বড় বোনের বাসায় আব্বা যাবে, সেজন্য আমরা এগুলো তড়িঘড়ি করে করা হচ্ছে এই আর কি। তাদের দেখুন, এ পাশে আমি গুড়টা গুলিয়ে রেখেছিলাম, গুলিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, যেভাবে যেমন লালি হয় এরকম। আপনারাও চেষ্টা করবেন এরকম করার। একবারে বেশি পাতলা করলে হবে কি, আটাটা শেষে যেয়ে বেশি দিতে হবে, খেতে ভালো লাগবে না, আটা আটা লাগবে। আর একটু ঘন করলে হবে কি, আটা কম দিবেন এবং তখন শক্ত শক্ত লাগবে। সেই কারণে আপনারা, আমি একটা সহজ টেকনিক আবার বলে দিচ্ছি, যেমন দুধ পিঠা করার জন্য আপনারা গুড় গুলে রাখেন, সেমভাবে আপনারা গুড়টা গুলে নেবেন এভাবে।